বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 28 তারিখ থেকে, নভেম্বর মাসের 28 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো তোমাদের রুটিন প্রকাশ হয়ে গেছে। তোমাদের প্রত্যেক স্কুলের জন্য আলাদা আলাদা রুটিন করা হবে। আগে যেভাবে তোমাদের জন্য রুটিন করা হতো যে বোর্ড থেকে তারা রুটিন দিত, সেই রুটিন অনুযায়ী সকল স্কুলে রুটিন প্রকাশ হইলে পরীক্ষা হইতো। কিন্তু এখন যে রুটিনটা প্রকাশ হয়েছে সেটা প্রত্যেকটা স্কুলে নির্ধারিতভাবে প্রকাশ করছে। যেমন আমি রুটিন দুই তিনটা দেখলাম যে একটার একটার সাথে মিলে না, কিন্তু তারিখগুলা মিলে না। কিন্তু 28 তারিখ থেকে সকল পরীক্ষা শুরু হবে এবং 11 তারিখ পরীক্ষা শেষ হবে। যেমন এইখানে আমরা যদি দেখি বিষয় বাংলা শুরু হয়েছে প্রথম সপ্তম শ্রেণীর জন্য এবং ষষ্ঠ শ্রেণীর জন্য। অন্য একটা রুটিন আমরা যদি দেখি, সো এখানে সপ্তম শ্রেণীর জন্য ইংরেজি শুরু হয়েছে। ঠিক আছে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে যে তোমাদের রুটিন পরীক্ষার যে রুটিনটা সেটা পেতে হলে অনলাইনে তোমরা পাবা না, পাইলেও সেটা মিলবে না। অবশ্যই তোমাদেরকে সঠিক রুটিনটা পেতে হলে স্কুলের থেকে সংগ্রহ করতে হবে, অথবা সহপাঠীরা স্কুল থেকে যেটা আনছে সেটা তোমরা নিতে পারো। ঠিক আছে, অবশ্যই তোমরা স্কুল থেকে যে রুটিনটা দিয়েছে সেটা অবশ্যই সংরক্ষণ করবা। আশা করি ক্লিয়ার হয়েছে। এবং এখন বলি, তোমরা যে প্রত্যেকটা পরীক্ষা হবে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া আছে এবং দেওয়া হবে। সো তোমরা যারা সাজেশন টুকটাক সাজেশন পড়েই কমান, তোমরা যারা কম পড়ে কমান পড়তে চাই যে বিষয়গুলা সেগুলা বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা সেগুলো আমি এই চ্যানেলে দেওয়া হয়েছে।
ওকে।
তোমরা অবশ্যই ভিডিওগুলা ভালো করে দেখবা, তাহলে তোমরা অবশ্যই কমান্ড পড়বে এবং ভালো করে পড়বা। ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে। এবং ভিডিওটা সবাই লাইক দিয়ে রাখো এবং সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও।